স্যার, বাংলাদেশ যে ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করতে মানে করতেছে বাংলাদেশের সাধারণ নাগরিকরা, এই এই বিষয়ে আপনার কি মতামত আছে?
আমার এটা ভালো, ভালো মানে কি, আমার এটা আমার ব্যক্তিগত ইয়ে, কেউ অন্যভাবে নেবেন না। কারণ বাংলাদেশকে ভারত মনে করে নেপাল, ভুটান, সিকিম এইদের মতোই মনে করে, এদের পকটস্থ, এদেরকে মানে অর্থনৈতিকভাবে তো আমাদেরকে একেবারে দুর্বল করে দিচ্ছে, আমাদেরকে কোমরটা ভেঙে দিচ্ছে। হ্যাঁ, কোমর ভেঙে হেজড়া করে দেওয়া হচ্ছে, হেজড়া, হ্যাঁ হেজড়া করে।
হিজড়া করে দিচ্ছে। আচ্ছা।
ভারতীয় পণ্য বয়কট করবার জন্য একটা ক্যাম্পেইন চলছে। প্রশ্ন হচ্ছে যে বয়কটের আইডিয়াটা আমরা রিসেন্টলি দেখেছি, অক্টোবর থেকে ইসরায়েলি পণ্য বয়কট করা হয়েছে সারা দুনিয়াতে। ইংল্যান্ড এবং ইউরোপ সহ একটা বড় কফির দোকান আছে স্টারবাকস, বাংলাদেশে সম্ভবত দুই একটা আউটলেট আছে তার। আমি ইংল্যান্ডের কথা জানি যে এইটা বয়কট কারণের কারণে যেটা হয়েছে, টোটাল ইংল্যান্ডের স্টারবাকসের যে অপারেশন সেটা কলাপস করেছে। কলাপস করার কারণে তারা নাম পরিবর্তন করে কফি ভিস্তা নাম দিয়ে নতুন দোকান তৈরি করেছে বিভিন্ন জায়গাতে। অতএব পলিটিক্যালি বয়কট করার একটা ক্যাম্পেইন সারা দুনিয়াতে ন্যায্য, এবং বিডিএস বয়কট ডাইভেস্টমেন্ট স্যাংশন ইসরায়েলের বিরুদ্ধে সারা দুনিয়াতে যে ক্যাম্পেইন চলছে, এই ক্যাম্পেইনটা সফল হয়েছে। আমরা মনে করি, আমরা যেহেতু ভারত থেকে পণ্য কিনি বেশি, ভারত আমাদেরকে বাজার বানিয়েছে, প্রতি বছর বিশ থেকে তিরিশ বিলিয়ন ডলারের পণ্য আমরা কিনি। বাংলাদেশ থেকে যে পরিমাণ রেমিটেন্স যায় ভারতে ডলারে, সেটা ভারতের ইনকামের রেমিটেন্সের ইনকামের সেকেন্ড অথবা থার্ড। অবৈধ ইনকাম বাদ দিলে বাংলাদেশ থেকে তারা প্রতি বছর প্রায় চল্লিশ বিলিয়ন ডলার নিয়ে যাচ্ছে।
ভারতের পণ্য বয়কট, সকল ধরনের হচ্ছে সহায়তা বন্ধ করা। আচ্ছা, এখানে আমি আমার যেটা জিনিস সেটা হচ্ছে যে ভারতকে একটা মেসেজ দেওয়া যেতে পারে। আমরা হচ্ছে যে কারো মানে ওইটাকে যেটা আমি বলি যে যখনই হচ্ছে ওদের সমস্ত পণ্য যদি বয়কট করা হয় তাহলে ওদের যারা হচ্ছে এই পণ্যগুলোর সাথে সম্পৃক্ত তারা কিন্তু তখন ওদের গভর্নমেন্টকে একটা ইয়া করবে, ওটাকে কি বলে যে হচ্ছে যে ওরা কিন্তু মেসেজ থ্রু করবে যে এই যে তোমাদের খোচর মোচরের জন্য আমাদের জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে না, তখন কিন্তু তারা একটা ক্ষতির মধ্যে পড়বে। এটা পণ্য বয়কট যদি হয় মানে দেখতে হবে যে আবার এখানে দেখতে হবে মানে যেই কোম্পানিগুলো তাদের সরকারের খুব ঘনিষ্ঠ সেগুলো বর্জন করলে বেশি লাভ হবে। বুঝাইতে পারিনি আমি কি বলছি। যেমন এই বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের কিছু সব কোম্পানি কি হচ্ছে যে সরকারের মানে আগে যে সরকারটা ছিল ধরা যাক এর আগের যে সরকার, এখনকার সরকার, সেই সরকারের সময় বাংলাদেশের যতগুলো কোম্পানি ছিল সবগুলো কোম্পানি কি খারাপ? নো, কিছু কোম্পানি ছিল যারা সরকারের একেবারে সাথে, আর কিছু কোম্পানি ছিল যারা নিরপেক্ষ ভালো কাজ করত। যেমন সব চ্যানেলই কি খারাপ ছিল? টিভি চ্যানেল যমুনা টেলিভিশন ভালো কাজ করছে। ঠিক তেমনি করে ভারতের কিছু প্রোডাক্ট আছে যেই প্রোডাক্টগুলো সরকার ওদের দেশের সরকারের বিরোধিতা করে, সেই প্রোডাক্টগুলো ব্যবহার করা যাইতে পারে। আর যেগুলো হচ্ছে ভারতের সরাসরি হচ্ছে ওই সরকার, যেমন আদানি গ্রুপ, এ হচ্ছে মোদির হচ্ছে বন্ধু বন্ধু আদানি আর মোদি হচ্ছে এরা হচ্ছে কমন, একই লোক, মানে একই লোক বলতে লোক তো আলাদা, কিন্তু এদের হচ্ছে দোস্ত খুব অন্যরকম। তার মানে আদানির যে কোনো জিনিসের যদি গ্যাঞ্জাম করা যায় তাহলে মোদির কাছে অটোমেটিক কান টানলে মাথা আসে। কিন্তু দেখা গেল ভারতে এমন কিছু প্রতিষ্ঠান আছে যেটা হচ্ছে মোদির ঠিক বিরুদ্ধে বা তারা ভালো, তা ওই কোম্পানিটা ধ্বংস করা আমার মতে ঠিক না। এটা আমি অবজার্ভ করে যেটা বুঝি সেটা আমি বললাম। হ্যাঁ, তাহলে এই জিনিসটা ভালো করে খেয়াল করতে হবে। হ্যাঁ, তাহলে এটা প্রত্যেকে মাথায় রাখতে হবে ইনশাআল্লাহ। তা আমরা আশা করব যে প্রত্যেকেই যার যেটা সাধ্য মতো আছে, সাধ্য মতো বলতে আমি ইসলামের ওই ঘটনাটা বলি যে একজন হচ্ছে যে অনেকগুলো হচ্ছে মানে সম্পত্তি নিয়ে এসে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছে, আরেকজন এসেছে যে অনেকগুলো হচ্ছে যে উট দুম্বা টুম্বা দিছে, কেউ অনেক অনেক কিছু দিয়েছে। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে যে অপেক্ষা করতেছে যে কাকি আর কি কি আছে। তা আবু বক্কর হচ্ছে যে একদম শেষে মন খারাপ করে আসে, তো উনি ওনার কিছু জিনিস নিয়ে আসছে। তা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন বললো যে আজকে যে এই যে তোমরা যে এত এত জিনিস দিয়েছো, এর মধ্যে সবচেয়ে সেরা দান, সব দান তো সবগুলোই উন্নত, মানে সবগুলোই হচ্ছে যে উত্তম জিনিস, কিন্তু সবচেয়ে ভালো দান কি করছে জানো? তা সবাই চিন্তা করছে কেউ একশো দিছে, কেউ দুইশো দিছে, কেউ পঞ্চাশটা দিছে, মানে উট তুম্বা টুম্বা এরকম। তা সবাই বলতেছে, ওরা মনে করতেছে ওরাই হবে। তা উনি হচ্ছে যে জিজ্ঞেস করছে, এই এই তুমি কতটুকু দিছো? বলছে যে আমি দিছি হচ্ছে যে একশোটা উট দিছি। তোমার টোটাল কতটা আছে? কচ্ছে যে এক হাজার আছে। কচ্ছে দশ ভাগের এক ভাগ। এই তুমি কতগুলো দিছো? যে আমি দিছি পঞ্চাশটা। এই তোমার কতগুলো আছে? যে আমার আছে দুইশোটা, চার ভাগের এক ভাগ। এই তুমি কয়টা দিছো? আমি দিছি পাঁচটা। এই তোমার কয়টা আছে? বাসায় কি আছে? বলছে বাসায় আছে আমার বিশটা। আচ্ছা, এই তুমি কি দিছো? যে আমি হচ্ছে যে সত্তরটা দিছি। বাসায় কি আছে? যে আরো তিনশো আছে। এরকম করে সবার কাছে শুনতে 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 আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আছে ওনাকে জিজ্ঞেস করছে যে কি দিছো তুমি, মানে আপনি কি দিয়েছেন বা যাই হোক। তা বলছে যে এইটুক, এই অল্প কিছু নিয়ে আসছে। তা বলছে বাসায় কি রেখে আসছো? তো উনি তখন বলছে যে বাসায় হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আর তার রসুলকে রেখে আসছে, মানে তাদের যে আন্তরিকতা এটা রেখে আসছে। তা বলছে এইটা হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ দান। তার মানে হচ্ছে যে পরিমাণটা চাইতে কার কতটুকু ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটি অনুযায়ী সে কতটুকু দিচ্ছে সেইটার উপরে নির্ভর করে। তা আমরা অনেক সময় চিন্তা করি আমি দশ টাকা দিব, এটাতে কি হবে? স্যার এগারো টাকা আছে, সে যদি এখান থেকে এক টাকাও দেয় তাহলে কিন্তু সে দশ ভাগের প্রায় এক ভাগ দিছে। আর একজনের আছে এক কোটি, সে যদি দশ লাখ দেয় সে কিন্তু টেন পার্সেন্ট। আল্লাহ কিন্তু পরিমাণ দেখবে না, দেখবে যে মানসিকতাটা আমাদের কেমন। বিশ্বাস করতে হবে, এটা এটা আমরা বুঝি না। আল্লাহ প্রত্যেকটা ক্ষেত্রে ইচ্ছাটা আমাদের দেখবে যে আমাদের যতটুকু ছিল সেইটা থেকে আমরা কতটুকু দিছি। অনেকে মনে করে পাঁচ লাখ দিছে হয়তো ভালো গেছে, আর আছে পাঁচ কোটি, পাঁচ লাখ দিছে তার কত হয়েছে, তাহলে পাঁচ কোটির পাঁচ লাখ দিছে। আর একজন দিছে হচ্ছে দশ টাকা, কিন্তু ওর ইনকাম হচ্ছে টোটাল বিশ টাকা, তাহলে কিন্তু ফিফটি পার্সেন্ট দিছে। তার মানে এই জিনিসটা খুব ভালো করে মাথায় রাখতে হবে, ঠিক আছে? তা আমরা ইনশাল্লাহ যতটুকু পারি যার যেই লেভেলে আছে এই ক্ষেত্রে, এবং এই ক্ষেত্রে অনেস্ট যারা তাদেরকে আমরা অবশ্যই দেবো।
এবং আমরা আমি যতদূর দেখেছি আল্লাহর রহমতে আস-সুন্নাহ ফাউন্ডেশন অসাধারণ ইসলামের সাথে সম্পৃক্ত এবং তাদের কার্যক্রম খুব সততার সাথে হচ্ছে পরিচালিত হয়। তাই বলবো যে আরো অনেক প্রতিষ্ঠান আছে, কিন্তু এদেরটা আমি যেহেতু জানি, আমি দেখেছি খুব ভালো মানুষজন পরিচালনা করেন, যে এখানে আমরা ইচ্ছা করলে আল্লাহর রহমতে যতটুকু পারি ইনশাআল্লাহ। খালি যে একটা প্রতিষ্ঠানে দিতে আমি বলি তা না, কিন্তু আমি যেটা জানি অনেকে আমাদের এখানে টাকা পাঠাতে চায়, আমি বলি না, আমি আমরা হচ্ছে যে আমি বলি যে এই কাজটা অন্যরা অনেকে আছে খুব ভালো করতে পারে। তো অনেকে বলে স্যার কোথায় পাঠাবো, তাই আমি বলি যে আসলে তুমি তোমার নিজের চোখ কান খোলা রেখে তোমার সবচেয়ে ভালো হচ্ছে আশেপাশের লোকজনকে হেল্প করা, আর তার সাথে মনে করো তোমার বাসা এখন উত্তরবঙ্গে, তুমি এখন যে জায়গায় ওই জায়গায় তোমার তোমার লোক নাও থাকতে পারে, সেক্ষেত্রে যারা এটা বড় আঙ্গিকে কাজ করছে তাদেরকে যদি তুমি দাও ইনশাল্লাহ অবশ্যই খুব ভালো হবে। তাই ইনশাল্লাহ আমরা আশা করি যে হচ্ছে প্রত্যেকেই, এবং বাংলাদেশের মানুষজন খুবই উদার, এটা মানে চাইতে হয় না, এমনিতেই আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত। এবং তারপর আমরা চাই যে অনেক সময় হয় কি যে অনেকে আবার মনে করে যে না সবাই দিবে আমি আর, কিন্তু না, প্রত্যেকেরই এটা নিয়ম মানায় ফেলা উচিত যে একটা বিপদ আছে, আচ্ছা ঠিক আছে পাঁচ টাকা হইলেও দিব, এক টাকা হইলেও দিব, অভ্যাসটা যদি থাকে না, এটা অভ্যাসের ব্যাপার, তাহলে কিন্তু দেখা যাবে আল্লাহর রহমতে বাংলাদেশের প্রত্যেকটা লোক হচ্ছে যে কোনো বিপদে দেখবে যে না সারা দেশের মানুষজন হচ্ছে একটা ফ্যামিলি, এবং এই শক্তিটা অন্যভাবে ইনশাআল্লাহ সামনে চলে আসবে। এই যে আমরা অনেকে বিয়ে শাদীতে অনেক টাকা খরচ করি, এলে প্রোগ্রাম টোগ্রাম করে কোনো লাভ নেই, মানসিক টাকা তো, তার সাথে ওই টাকা হচ্ছে গরিব দুঃখীদের দেওয়া ভালো। তারপর বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন প্রোগ্রাম করি কিন্তু আছে না, এই যে বিভিন্ন এই যে বিভিন্ন ওই যে বার্থডে পার্টি, এগুলো তো কোনো দরকারই নেই, ওই টাকা মানসিক দাও, মানুষের উপকার করো, দামি আন্দাজে ব্র্যান্ডেড আন্দাজে বহু টাকা দিয়ে একটা জিনিস কিনতেছে, কোনো দরকার নেই, ওইগুলো টাকা গরিব দুঃখী দেওয়া লাভ হবে। সত্যি কথা বললাম, এই কাজটা যদি আমরা করি এটা ইনশাল্লাহ খুব ভালো হবে। এবং প্রত্যেকে বলবো কারোর প্রতি আমাদের বিদ্বেষ থাকবে না, যে খারাপ হবে তার খারাপটা তুলে ধরবো, তার যদি কোনো ভালো জিনিস থাকে সেটাও বলবো। কেউ যদি হচ্ছে যে ওই যে ওটাকে যেটা বলে যে জেনারেলাইজড কোনো কথা বলবো না যে সব লোক এখানকার খারাপ, সব লোক এখানকার ভালো, নো, প্রত্যেক জায়গায় ভালো খারাপ আছে, এটা আমরা।